তো বন্ধুরা, তোমরা আগে কোথায় ছিলে? আগের ভিডিওটাতে তোমরা কি দেখেছিলে মনে আছে কিছু? যারা দেখেছো তাদের তো অবশ্যই মনে আছে, আর যারা দেখোনি তারা প্লিজ গিয়ে আগের ভিডিওটা দেখে এসো। তো তোমরা দেখেছিলে যে দিনের বেলায় মানে পিসির ছেলের যে বিয়ের ভিডিও, মানে সকালবেলাতে যা যা কিছু রিচুয়ালস ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন তো দেখতেই পাচ্ছ ভাই আমার একদম বরের সাজে বসে পড়েছে, টোপর পরে একদম ছাদনা তলায়। এখন আশীর্বাদ পর্ব চলছে। প্রথমে ওনাদের পুরোহিত আশীর্বাদ করছে, এরপর পিসি পিসেমশাই সবাই আশীর্বাদ করবে। তো এই ভিডিওটা একটুখানি ছোট হয়ে গেছে, প্লিজ কিছু মাইন্ড করো না, আর প্লিজ স্কিপ করে দেখো। আমি যতটুকু পারবো আর কি ততটুকু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বাঙালিদের যেমন বারো মাসে তেরোটা পার্বণ, সেই রকমই বাঙালিদের বিয়ে মানে অনেক কিছু নিয়ম। তো ভাইকে দেখতেই পাচ্ছ এখন চললো বিবাহ অভিযানে। এর আগের যে নিয়মটা সেটা ছিল আশীর্বাদ পর্ব। আশীর্বাদ পর্ব সারা হয়ে গেছে, আর এখন গাড়িতে উঠে পড়েছে ভাই। তো পিসি এখন জল মিষ্টি খাইয়ে দিচ্ছে। আমাদের কিন্তু এটাই নিয়ম, বর যখন বিয়ে করতে যায় তখন তার মা তাকে জল মিষ্টি খাইয়ে দেয়, সাথে নিতবর থাকে তাকেও খাওয়ানো হয়। এছাড়া অনেক কিছু নিয়ম আছে, সেটা যারা আমার ফলোয়ার্স আছো, সরি আমার সাবস্ক্রাইবার্স যারা আছো তারা অবশ্যই জানো। আগের যে ভিডিও বিয়ের ভিডিওগুলো আছে সেগুলোতে নিশ্চয়ই দেখেছো তোমরা। তো চলো আশা করি এই ভিডিওটা তোমরা ততটাই এনজয় করছো যতটা আগের ভিডিওগুলো। তো স্কিপ না করে প্লিজ দয়া করে এই ভিডিওটা দেখতে থাকো।
তো চলে এসেছি আমরা এখন কনের বাড়ির সামনেই, আর দেখতেই পাচ্ছ আতশবাজি। আতশবাজি মানে হচ্ছে বরের এন্ট্রি, আর আমরা তো বরযাত্রী, তো ভীষণ আনন্দ হচ্ছে আর বেশ সুন্দর আতশবাজি, তাই ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি। আর হ্যাঁ বন্ধুরা, আমার না প্রচুর জ্বরের সম্মুখীন আমাকে হতে হয়েছে, জ্বর, ঠান্ডা, কাশি প্রচুর, তার মধ্যেই আমি বিয়েটা এইভাবে অ্যাটেন্ড করেছি। খুব কষ্ট হচ্ছে, তবুও যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখো। সবাইকে ডান্স করতে দেখে না ভীষণই আনন্দ লাগলো, কিন্তু আমি একটু ডান্স করতে পারলাম না, সেটাই একটু আক্ষেপ রইলো। আর কারণটা ওই একটাই যে এতটাই শরীরটা খারাপ যে কিছু বলার নেই, করতেই পারলাম না ডান্স। আর ওদেরকে ডান্স করতে দেখে, আনন্দ করতে দেখে ভীষণই ভালো লাগলো। আর আমরা এখন যাচ্ছি ভেতরে, তো ভেতরে যাওয়ার পথে যে গেটটা দেখো এত সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগলো গেটটা দেখে। আর ওই যে দূরে দেখা যায় ব্যানারটা, ভাই আর ভাইয়ের বউয়ের, এটা হচ্ছে প্রি ওয়েডিং ভিডিও শ্যুট করেছিল, সেটারই লেখা আছে হয়তো অলওয়েজ ফর এভার টুগেদার। হ্যাঁ একদমই তাই, খুব সুন্দর লাগলো ব্যানারটা দেখে। আর তার সাথে লাইটিংগুলো ভীষণই সুন্দর লেগেছে, খুবই ভালো করেছে।
ভেতরটা কেমন লাগে সেটা এবার ভেতরে গিয়ে দেখা যাবে, কিন্তু বিশ্বাস করো শরীরটা একদমই সায় দিচ্ছে না, মনে হচ্ছে কোথাও যেন যদি চেয়ার পাই তো ধূপ করে বসে পড়বো। ওষুধ খেয়ে গিয়েই কিন্তু দিনটা পার হচ্ছে, ওষুধ খেয়েই কিন্তু এসেছি, না হলে একদমই উঠে দাঁড়াতে পারতাম না। ওষুধ খেয়েছি বলেই উঠে দাঁড়াতে পেরেছি। ভেতরে ঢুকে পড়লাম। তো চলো আর কথা বাড়াবো না, চুপচাপ তোমরা দেখতে থাকো। বউকে দেখার জন্য ছটফট করছি, জানি না দেখতে পারবো কি না। ওই মনে হচ্ছে ভেতরেই আছে, কারণ বর তো ঢুকবে, তাই শুভদৃষ্টি হয়ে যাবে, ওই জন্য হয়তো সবাই আড়াল করে আছে। গোধূলি লগ্নের কারণেই আমি তোমাদের বউ দেখাতে পারলাম না, তোমাদের বউ তো দেখাতে পারলাম না, কিন্তু আমি নিজেও দেখতে পারলাম না। সোজা চলে এলাম ছাদের ওপরে, কারণ ছাদের ওপরেই কিন্তু মণ্ডপটা ওদের করেছে, আর মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর করেছে, তোমরা দেখতে পেলে সেটা। আর ভাই এখন বসে পড়েছে বিয়েতে, কারণ যেহেতু গোধূলি লগ্ন তাই জলদি জলদি বিয়েটা হবে। আর এখন আশীর্বাদ করছে হচ্ছে মেয়ের বাবা। সত্যি বলতে কি আমার না শরীরটা ভীষণই খারাপ লাগছিল, তাই আমি ভাবলাম একটুখানি বসে রেস্ট নেওয়া যাবে, প্লাস বিয়েটাও দেখা যাবে, তাই সোজা চলে এলাম বেশি দেরি না করে ওপরে। কত বড় বড় বাঁশ গাছগুলো দিয়েছে না, কত বড় বড় বাঁশ গাছগুলো। ঘরে এসে লুসুর মজা দেখো।
বাবা চার্জারটা কোথায় রেখেছ?
বাবা চার্জারটা ওইখানেই আছে দেখো ভেতরে। লুসু বাবারে বাবারে, দাঁড়া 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 লুসু এদিকে আয়।
দাঁড়া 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 দাঁড়া,
লুসু পাগল হয়ে গেছে, ও দেখতে পায় নাই না এতক্ষণ ধরে।
আমার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বাবারে ও বাবা ওরে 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 ওরে, হয়েছে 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 তো হয়েছে তো হয়েছে। হ্যাঁ ওই তো দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে। চার্জারটা নিয়ে যাও তুমি, চার্জারটা নিয়ে নাও, দাঁড়াও দিচ্ছে। ওই তো দিচ্ছে, দাঁড়াও ওইখানেই আছে দেখো, বের কর। ও মুসকুন্ডু এসে পরে বেচারা একদম দেখতে পাইনি সকাল থেকে কাউকে, কেমন করছিল দেখলে সবাই একদম ছুটুপুটু হয়ে এসছি, ছুটুপুটু ঠান্ডাতে। দেখো দেখো তোমার কাছে যাবে, দেখছো? ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখছো?
কে যে
দেখতে পাইনি। বাবারে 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 কত আদর। ও ও ও ও ও ও ও জিভটা লক লক করছে। কত আদর দেখ তো, তোকে যে আদর করছে আমাকে কোনদিন অত আদর করেনি। হুম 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 চোখগুলো বেরিয়ে চলে আসলো।
হয়েছে?
লুসুর ইনোসেন্ট মুখটা দেখে নাও মা বলে আয় তো ওইটা উফ কি করে গো উফ। বন্ধুরা কি রেডি হয়েছি না হয়েছি কিছুই জানি না। দেখছো কি অবস্থা, মুখে পুরো ঢাকা নিয়ে যা অবস্থা হয়েছে, কিছু ছাড়িনি। এগুলো যে সোনার জিনিসগুলো পরেছিলাম ওগুলো পরেইছিলাম। প্রচুর ঠান্ডা, আর প্রচুর ঠান্ডা লেগে গেছে আমার, প্রচুর ঠান্ডা লেগেছে, জ্বর এসেছিলো, তবুও আমি রেডি হয়ে গেছি।
আর কাঞ্জিভারামটা পরেছিলাম, কিন্তু একটাও ভালো করে ফটো তুলতে পারিনি। এ দেখো এই শাড়িটা পরেছিলাম। তো ওখানে গিয়ে যতটুকু পেরেছি আমি ভিডিও করেছি, তাও আমি বিয়ের ভিডিও কোনো রকমে করতে পারিনি ভালো করে। বলেছি ভাইপোটাকে যদি ওর কাছে আসে তো তোমরা দেখতে পাবে, না হলে গেল। যাই হোক, এইমাত্র এলাম, আর এখন ঘড়িতে বাজে বারোটা দশ। তো আবার কালকে সকালে যাব রেডি হয়ে স্নান টান করে। চলো আজকে ভিডিওটা এখান পর্যন্ত রাখছি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night and tata.